জি, বর্তমানে এগুলো টিভিতে ইউটিউবের প্রবলেম হচ্ছে, YouTube update আসার কারণে এই প্রবলেমটা হচ্ছে। আমরা ইউটিউবটা আপডেট দিয়ে নেব। এই যে প্রবলেমটা এরকম হচ্ছে যে অন করলে এরকম আসে। আচ্ছা, এটা এখন সলিউশনের জন্য প্রথমে যেতে হবে অ্যাপ্লিকেশনে। হ্যাঁ, এটা ইউটিউবটা আমরা আপডেট করে নিব। আপডেট দেওয়ার প্রসেসটা দেখাই দিচ্ছি। এখানে অ্যাপটিটিউড টিভি নামে একটা অ্যাপস আছে, এই যে অ্যাপটিটিউড টিভি, এই অ্যাপটিটিউড টিভিতে ওপেন করতে হবে। ওপেন করার পরে এই অ্যাপটিটিউড টিভিটাও পুরাতন হওয়ার কারণে, যার কারণে এখান থেকে ইউটিউবটা আপডেট দেওয়া যাবে না। এই এই সেম অ্যাপটিটিউড টিভিটা আবার নতুন করে নামাইতে হবে এখান থেকে। এখানে যে আমরা উপরে সার্চ বক্সে যাবো, বাম পাশে সার্চে গিয়ে লিখে দিব aptitude T V, A P T O I D E, যেটা সার্চ করে এটা লিখতে হবে। লিখে আমরা নিচে আসি, এই যে সাইটের ডান পাশে সার্চ আছে, এখানে ওকে করে দেব। তাহলে আবার ওই সেম এই অ্যাপসটাই চলে আসবে। এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নেব। ওকে চাপ দিয়ে যে ইনস্টল, ডাউনলোড হবে, একটু সময় লাগবে। যদি স্পিড খুব স্লো থাকে তাহলে আমরা একটু পুশ করে নিব, আরেকবার রিজিউম করে নিব, তাহলে আবার একটু স্পিডটা ভালো থাকবে। এটা যার যার নেটের স্পিডের উপর ডিপেন্ড করবে, যত দ্রুত নেট ভালো থাকবে দ্রুত হবে। যদি খুবই স্লো মনে হয় একটু পুশ করে রিজিউম করে নিব, তাহলে একটু দ্রুত হবে। হ্যাঁ, এটা ইনস্টল হলে এরকম প্রসেস আসবে। এখানে এসে ক্যান্সেল আছে, ইনস্টল দেওয়া আছে, এখানে আমরা ইনস্টলে যাব, ওকে করে দেব, তাহলে অ্যাপসটা এরকমভাবে ইনস্টল হবে। হ্যাঁ, এটি এখান থেকেই আমরা ওপেন করে, ডান আছে এবং ওপেন আছে, এখান থেকে ওপেন করে দিব, ওপেন। এখন টিভিতে এই অ্যাপসটা দুটা দেখাবে, দুটা ইনস্টল হইলো আর কি, এটা লেটেস্ট ভার্সনেরটা। আরেকবার ওকে করলাম, আরেকবার ওকে করলাম। করার পর এখন আমরা এখানে গিয়ে ইউটিউব লিখে সার্চ দেবো। উপরে ডান পাশে বাম পাশের কর্নারে সার্চ বক্সে আমরা ইউটিউব লিখবো। ইউটিউব লিখলে ইউটিউবের নতুন ভার্সনটা আমরা পাবো। যা আসবে সব ওকে করতে হবে, অ্যালাউ। আচ্ছা, এখন আমরা এখানে ইউটিউব লিখবো, ইউটিউব লিখে সার্চ দিব।
এই যে ইউটিউব আসছে, আমরা ইউটিউব লিখে সার্চ দেব, দিয়ে ইউটিউবটা ওকে করে দেব। ইউটিউব লিখে সার্চ দিলাম, হ্যাঁ, সার্চে গিয়ে এখন এই যে ইউটিউব বেশ কটা আসছে, তার মধ্যে আমরা ইউটিউব ফর অ্যান্ড্রয়েড যেটা, এটা ওকে করে দেবো, সাদা কালারটা এটা ওকে করে দেব, এটা আমরা ইনস্টল দিব। এই যে ইনস্টল এখানে লেখাই আছে ওপেন এবং আপডেট, পুরাতনটা ওপেন করতে বলতেছে আর, আর নতুন আপডেট দিতে বলতেছে। আমরা আপডেটে যাব, আপডেটে যেয়ে ওকে করে দেবো, তাহলে আমার টিভির যে ইউটিউবটা এটা আপডেট হয়ে যাবে। আর আপডেট হয়ে গেলে এটা সলিউশন হয়ে যাবে। এটা স্পিডটা খুব স্লো দেখায়, যদি স্পিডটা খুবই স্লো দেখায় তাহলে সেক্ষেত্রে এখানে আমরা একটু পুশ করে নিব আর একবার রিজিউম করে নিব, তাহলে একটু দ্রুত ডাউনলোড হবে।
পজ করে রাখেন।
এটা সমস্যা হচ্ছে ইউটিউব আপডেট আসার কারণে, তো আপডেটের প্রসেসটা এরকমভাবে করতে হবে।